আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই যে কালো একটা?
একটা সাত হাজার টাকা বিল বেচবো,
সাত হাজার হলে বিক্রি করবেন?
দাম চাই আট হাজার নয় হাজার।
আট নয় দাম চাচ্ছেন।
বুঝতে কত আমি কি আমি বারো কেজি কমাই পেলাম, চাই নিতাম না, মাপ দিয়েছিলাম।
সাত কেজি গোস, সাত কেজি করেন। আপনাকে কথাবার্তা শুনলে বয়স্ক মানুষ তাইলে।
বারে আমিও বয়স হয়েছি, দুই একটা কাটি, দুই একটা কাটি না বাবা।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আছি ঢাকার আশুলিয়া বাজার, মূলত সাপ্তাহিক একটি হাট, প্রতি বুধবার বসে। তো এখন আছি ছাগল খাসি বিক্রি করে যে স্থানে, সেখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক ছাগল খাসি বিক্রি হয়ে গেছে, আর কিছু পরিমাণ আছে এখন। তো আমরা এখন কিছু খাসি ছাগলের দামের আইডিয়া নেওয়ার চেষ্টা করি, কেমন দামে বিক্রি হচ্ছে এই হাটে। এখান দেখতে পাচ্ছি ইতিমধ্যেই খাসি দামাদামি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা বড় বড় খাসি, মোটামুটি বড় সাইজের। ক্রেতা কম নাকি কাস্টমার কম আজকে? কম। এই যে হাতাচ্ছেন, এটা দাম চান কত?
দাম চাই পঞ্চাশ, পঞ্চাশ দুইটা
পঞ্চাশ দাম চান, দুইটা পঞ্চাশ জোড়া না? হাটে কি দামাদামি হয় না আজকে?
হইছে, দাম হইতে আছে।
দামাদামি কিরকম হয় ভাই?
দাম হয়েছে পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। তাহলে আপনাদের আশাটা কিরকম ছিল?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। আচ্ছা, এই যে জোড়া দেখতে পাচ্ছেন, জোড়া খাসি পাঁচচল্লিশ হাজার বিক্রি করতে চাচ্ছিলেন, কিন্তু হাটে ক্রেতা কম যেমনটা বলছেন ওনারা। তো বসে আছেন, এখনো বিক্রি করতে পারেনি। পাঁচচল্লিশ হাজার টাকা এই জোড়াটা। এদিকে দেখতে পাচ্ছি, দেখুন খাসি দুইটাই, এক চাচা
কিনে লয়ে গেছে।
এদিকেও।
চাচা, তিনটা কি খাসি না পাটি?
খাসি।
খাসি তিনোটাই না? তিনোটা এগুলা মনে হচ্ছে একই সমান সাইজের মনে হয় না?
এক ছাগলের বাচ্চা।
এক ছাগলের বাচ্চা। তো কত করে দাম চাচ্ছেন এগুলো?
এটা পনেরো হাজার করে চাইছি, পঁয়ত্রিশ হাজার কয় তিনটা।
তিনটা পঁয়ত্রিশ হাজার বলে।
হ্যাঁ।
ও আচ্ছা, আর আপনি তো পনেরো হাজার করে হলে পাঁচচল্লিশ হাজার টাকা আপনার হিসাবে আসে। তো কত হলে বেচার ইচ্ছে?
আমার বাবা ওই এর মধ্যে বাইশ হাজার একটু বেশি হলে বেশি,
মানে পঁয়ত্রিশের একটু বেশি হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা,
আমার তো আশা অনেক অনেক তো আর দিত না, দিব তখন ওই যে পঁয়ত্রিশ করে বাইশটা বল চল্লিশ হাজার কইছিল, দেই নাই, আর পঁয়ত্রিশ কয়।
হ্যাঁ, না না না, আচ্ছা পঁয়ত্রিশ বলে।
আরো বেশি দেওয়া লাগবে, দুইটা কমা বেশি, গাড়ি ভাড়া নাই দিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই। চাচা আসছিলেন কোথা থেকে?
হ্যাঁ,
আইছেন কোথা থেকে এই হাটে?
আমি আইছি বাসনতে, বাসন সড়ক, চৌরাস্তা, গাজীপুর।
ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে তিনোটাই কিন্তু খুবই সুন্দর খাসি। পঁয়ত্রিশ দামাদামি হচ্ছে, আর একটু বেশি হলে বিক্রি করবেন। এইদিকে দুইটা খাসি। কি অবস্থা চাচা, কেমন আছেন?
ভালো আছে।
কোথা থেকে আসছেন?
বাসন থেকে,
ও গাজীপুর না?
গাজীপুর।
ও আচ্ছা, এগুলা তো ওই গ্রাম মহল্লা থেকে সংগ্রহ করছেন না?
হ্যাঁ, গ্রাম মহল আছে।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইতেছে একুশ হাজার বাইশ হাজার।
একুশ বাইশ করে এক একটার দাম। আচ্ছা, ওই তাহলে দামাদামি কিরকম হলো আজকে হাটে?
এই চোদ্দ হইতেছে, পনেরো হয় কই।
চোদ্দ পনেরো। এগুলা ওজন কিরকম হতে পারে?
ওজন আপনার পনেরো কেজি ষোলো কেজি হবে।
পনেরো ষোলো কেজি। তাহলে বিক্রি কিরকম করার ইচ্ছে?
বিক্রি জন্য আর কিছু হলে সতেরো আঠারো হলে দিয়ে দেবো।
সতেরো আঠারো। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা সতেরো আঠারো হলে বিক্রি করতে চাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এক একটা ষোলো সতেরো কেজি পনেরো কেজি এরকম ওজন আছে। আমরা সামনে যাই, এদিকে আরো আছে, চলুন দেখি। এদিকটাতে ঈদের যে প্রস্তুতি সেটা অলরেডি শেষ। দেখতে পাচ্ছেন হাসিল ঘর ওইদিকে নেওয়া হয়েছে, এদিকে ব্যাপারীদের খাওয়া দাওয়ার জন্য হোটেলের ব্যবস্থা করা হচ্ছে, মানে হোটেল অলরেডি বসে গেছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন খাসি নিয়ে দাঁড়িয়ে আছে, এই দেখুন।
ভাই কি অবস্থা?
ভাই শুক্র আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, বেশি জিনিস নাই, হালকা
বেচা কিনে হালকা। কতগুলো আনছিলেন আজকে?
আজ খাসি আনা আছে ষোলোটার না
ষোলোটার মতো। বিক্রি করছেন কতগুলো?
এই সাতটার না গেছে।
ষাটটার মতো। আপনার হাতে তিনোটাই কি খাসি না?
হ্যাঁ খাসি, তিনটা খাসি,
খাসি। এই যে দেশি কত দাম কিরকম?
দেশি খাসি। তাহলে বত্রিশ হাজার টাকা জোড়া।
বত্রিশ করে জোড়া, মানে ষোলো হাজার পার পিস।
হ্যাঁ
আর হাটের দামাদামি কিরকম হচ্ছে?
হাটে তো দামাদামি একবারে কম, দশ দশ কয়, এগারো কয়, বারো কয়।
দশ এগারো বারো। তাহলে বিক্রি কিরকম হয়?
বিক্রি এটা হবে মানে চোদ্দ হাজার তেরো হাজার হলে ছাড়া যাবে।
তেরো চোদ্দ হলে ছাড়তে পারবেন। আচ্ছা দর্শক বন্ধুরা, দেশি খাসি এই তেরো চোদ্দ হলে বিক্রি হয়, যেমনটা বললেন আশুলিয়ার হাটে এরকম খাসি তেরো চোদ্দ হাজার হলে বিক্রি হয়।
দেশি খাসি।
তো দেখি এদিকে দেখতে পাচ্ছেন খাসি ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। এখন কিন্তু মোটামুটি বিকেল হয়ে গেছে, আর সকাল দিকে এদিকে কিন্তু অনেক পরিমাণ খাসি তারপরে ছাগল ওগুলা ওঠে। তো এদিকে দেখা হচ্ছে। তো আমরা সামনের দিকে যাই। এখানে মূলত বেচা কেনা হচ্ছে, অনেকগুলা খাসি দেখতে পাচ্ছেন। তো এটা তো খাসি না ভাই?
খাসি।
আচ্ছা, এই দাম কিরকম চাচ্ছেন জোড়া না পিস?
জোড়া পাঁচচল্লিশ।
জোড়া পাঁচচল্লিশ। এ তো চাওয়া দাম না ভাই?
চাওয়া দাম।
আর হাটে দামাদামি হচ্ছে কিরকম?
তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ জোড়া, তিরিশ একত্রিশ দামাদামি হচ্ছে। তাহলে বিক্রি কিরকম ইচ্ছে? বিক্রি ইচ্ছে কিরকম?
তেত্রিশ।
তেত্রিশ মতো। এই তো খাসি দেখতে পাচ্ছেন, দামাদামি তিরিশ একত্রিশ এরকম হচ্ছে, মোটামুটি তেত্রিশ মতো আশা বিক্রি। ভাই ওজন কিরকম হতে পারে ভাই এক একটার? ষোলো কেজি। দর্শক বন্ধুরা পনেরো ষোলো কেজির মতো ওজন হতে পারে। এই যে দেখুন খাসি দুইটা।
ও চাচা, কি অবস্থা?
আল্লাহ দিলে ভালোই।
কোথা থেকে আসছেন?
গাজীপুর চৌরাস্তা।
ও, এগুলা তো ওই যে গ্রামে মহল্লা থেকে সংগ্রহ করে না?
হুম।
তো এই যে ছোট ছোট সাইজ, এগুলা কি কোরবানি উপযোগী?
হ্যাঁ, কোরবানি হচ্ছে।
তো কেমন দাম আপনার কাছে এই যে এগুলো, মানে এক একটা কিরকম দামে বিক্রি হয়?
একটা সাত হাজার করে।
সাত হাজার, এর চেয়ে কম নাই?
না,
সাত হাজার করে না? আনুমানিক ওজন কিরকম হতে পারে এগুলোর?
আট কেজি।
আট কেজি মতো না? দর্শক বন্ধুরা, এখান দেখতে পাচ্ছেন এই যে সাত আট কেজি ওজন, মোটামুটি সাত হাজার করে পার পিস বিক্রি করে। কিছু কম বেশ আছে ছোট বড় মিলিয়ে। চাচা, কালোটার দাম কত চান?
কালোটার দাম আঠারো হাজার চাই।
আঠারো হাজার। হাটের দাম দামে কিরকম হচ্ছে?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। আর আপনার লাস্ট বেচা দাম কিরকম?
হ্যাঁ, ষোলো লেবে চাইতাম আর কি।
ষোলো হইলে। আর লালটার খবর কি?
লাল লাল খাবার পনেরো লেবে চাইতাম।
পনেরো হইলে। চাচা তো এক কথার মানুষ দেখা যাইতে। কোথা থেকে আসছেন?
বাড়ি হলো বাসন, গাজীপুর।
গাজীপুরের না? আর এগুলা তো ওই যে পাড়া মহল্লা সংগ্রহ করা। আজকে কি দুইটা আনছিলেন না, না কিছু আরো বিক্রি হয়েছে না?
আরো আছে বিক্রি হয়েছে রয়েছে।
ও আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এখানে ছোট খাসি দেখতে পাচ্ছি। ও ভাই, খাসি না এগুলো?
খাসি।
ও আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই যে কালো একটা?
একটা সাত হাজার টাকা বিল বেচবো।
সাত হাজার হলে বিক্রি করবেন?
দাম চাই আট হাজার নয় হাজার।
আট নয় দাম চাচ্ছেন। আর হাটে দামাদামি কিরকম হচ্ছে এগুলো?
ব্যাপারীরা তিনটা করে এখানে ষোলো হাজার সতেরো হাজার।
তিনটা ব্যাপারীরা ষোলো সতেরো বলে, আর এমনি সিঙ্গেল দাম হয়নি।
সিঙ্গেল নেবে না।
ও আচ্ছা, দর্শক বন্ধুরা, মূলত তিনটা ষোলো সতেরো এরকম দাম হচ্ছে, আর এক একটা সাত হাজার হলে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন পার পিস সাত হাজার করে।
এদিকে একটু বড় সাইজ দেখি,
খাসি আনছা?
এই যে খাসিটা আগের চেয়ে এটা কিন্তু একটু বড় সাইজ। এটা তো খাসি না চাচা?
খাসি।
আচ্ছা, এটা দাম কিরকম যাচ্ছেন?
দাম চাইছি বাইশ হাজার,
বাইশ হাজার দাম চাইতেছেন। আর দামাদামি কিরকম হচ্ছে আজকে?
দামাদামি করতেছে চোদ্দ পনেরো,
চোদ্দ পনেরো বলতেছে, তাও দিচ্ছেন না। আচ্ছা আচ্ছা, তাহলে কত হলে দেওয়ার ইচ্ছে?
ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার বেচালে দেবো।
ষোলো সাড়ে ষোলো। এটা আনুমানিক ওজন কিরকম হতে পারে?
আঠারো কেজি ওজন আছে,
আঠারো কেজি, মানে সম্পূর্ণ লাইভ ওয়েট,
খালি মাংস হয়েছে আঠারো কেজি।
খালি গোস্তই আঠারো কেজি আছে। ষোলো সাড়ে ষোলো হলে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন সাদা, বেশ সুন্দর খাসি। দর্শক বন্ধুরা, আশুলিয়ার হাট প্রতি সপ্তাহের বুধবার বসে, সকাল থেকে বিকেল পর্যন্ত। আর মূলত সকাল দিকে খাসির পরিমাণ, ছাগলের পরিমাণ একটু বেশি। আর এখন যেহেতু দুপুর হয়ে গেছে, বিকেল বিকেল, তো এখন কিন্তু ইতিমধ্যে যে পূর্বের বেচা কেনা সেগুলো কিন্তু হয়ে গেছে। অর্ধেকের বেশি খাসি ছাগল এগুলো কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। এখন কিছু পরিমাণ আছে অবিকৃত। এদিকে একটা খাসি দেখছেন কেনার জন্য, দেখি এটা, এই যে দেখুন দাঁত, দাঁত দেখা হচ্ছে, চার হাজার টাকা দাম বলছে। এই যে খাসিটা দেখেন, আমরাও দেখি কি হয় এটা। এই যে খাসিটা,
দাম হইতাছে খাসি, দাম যদি না উঠে তাহলে বাজার খার বিষয় মনে করি না। অনেক কত দিচ্ছে না না দাম তো হলো বলা টেয়া আপনি করে দেন, টেয়া লেগে তো সমস্যা না, টেয়া সাড়ে দেন না। না বাবা কত?
তো দশ হাজার কই দেন, দশ হাজার তো কই দেন, যেমন কথা কবেন আপনি, তাও কথা দশ হাজার তো কই দেন।
জি গান আমি তো মিছা কথা কই না, সামনাসামনি তো দশ হাজার কই দেয় আমার, না দিলে তো আমরা থাকবো।
দিলে নেন। বারে ভাই তো বারো হাজার টাকা কইছে, বুঝছেন?
বাইক তো দাম কয়, ওই সব জিনিসের বাইক দাম কয়।
কইছে আমি বাবা নিলে এত কই এলো না আমার এইসব
আর কি দিব হানো
গুছাতে কত নি আপনি এই কর।
হ্যাঁ
হ্যাঁ কি আপনি বারো কেজি কমাই পেলাম, চাই নিতাম না, মাপদান গিয়েছিলাম।
সাত কেজি গোস, সাত কেজি ধরেন। আপনাকে কথাবার্তা শুনলে বয়স্ক মানুষ, তাইলে।
বারে আমিও বয়স হয়েছি, দু একটা কাটি দু একটা কাটি না বাবা, এইসব ধরেন ধরেন এই আট হাজার দুইশো তিনশো টাকা পাগল হয়ে এর মধ্যে দশ হাজার টাকা কিনে দেয় কিনে পারে
কিন্তু আমার
না, এই পারতো না, নিয়ম কি
না পারতাম না কিন্তু আমার হবে
কি মুখে
আমরা এসে আরে দাঁড়া এগারো অবস্থা আমাদের
হইল না, শেষ পর্যন্ত আট হাজার সাতশো পর্যন্ত দিলেন ক্রেতা, কিন্তু বিক্রেতা দিবেন না। তো শেষ পর্যন্ত ওইটা আর বিক্রি হইল না। উনি বলতেছে যে দশ হাজার এগারো হাজারেও দিবেন না, তার মানে এগারো হাজার উপরে যেতে হবে। গোছ হবে বারো তেরো কেজি। হাটে আসলে কিছু কিছু কত আছে সুন্দর দেখতে, বিশেষ করে কালো যে খাসিগুলো সেগুলো কিন্তু একটু বেশি দাম যায়, আর অন্যান্য রঙের সেগুলো কিন্তু একটু রঙের কারণে কিন্তু দাম কম যায়, যেমনটা হাটে দেখা যায়। এখানে দেখতে পাচ্ছি দুইটা খাসি, দুইটাই তো খাসি না ভাই?
খাসি।
কালোটার দাম কিরকম চাচ্ছেন?
কালোটা যাচ্ছে আঠারো হাজার,
আঠারো হাজার চাচ্ছেন। আর হাটে দামাদামি কিরকম হচ্ছে?
এ বারো তেরো,
বারো তেরো। আর বিক্রি কিরকম?
টাকা খাইছিলে না
চোদ্দ পনেরো হলে দিয়ে দেবো।
চোদ্দ পনেরো দিবেন।
টাকা মোটা।
ওজন কিরকম হবে?
ওজন লাইভ ওজন আছে পঁচিশ ছাব্বিশ কেজি
ছাব্বিশ কেজি।
লাইভ ওজন।
ও লাইভ ওয়েট মানে সম্পূর্ণ বুঝতে পারলাম। আর লালটার এটা কিরকম চাচ্ছেন?
এই যে উনিশ হাজার,
উনিশ হাজার। আর হাটের দামাদামি
এই যে একই দাম, চোদ্দ পনেরো হলে দিয়ে দেবো,
আর বেচাও কি একই?
চোদ্দ পনেরো হাজার হলে দিয়ে দেবো। হ্যাঁ একই।
দেখতে পাচ্ছেন দুইটা বেশ চমৎকার খাসি, চোদ্দ পনেরো করে দাম।
এদিকে ভেড়াও আছে দেখতে পাচ্ছি, আর বড় এটা তো মনে হচ্ছে পাটি ছাগল, খাসি না ভাই? বড়টা তো পাটি না ভাই?
হ্যাঁ, বড়টা ভর্তি গাভিন।
গাভিন এটা?
হ্যাঁ, এটা গাভিন।
গাভিন কয় মাস?
এটা চলতেছে তিন মাস সতেরো দিন।
তিন মাস সতেরো দিন। বাড়ির পালন কি তো না?
না, আমি ব্যবসা করি, আমার কাছে অনেক ছাগল আছে।
ও আচ্ছা, এটা দাম কিরকম চাওয়া হচ্ছে?
এটা দাম চাই সাতাশ হাজার।
সাতাশ হাজার। দেখতে পাচ্ছেন এই যে ছাগলটা মূলত তিন মাস সতেরো দিনের গাভিন, সাতাশ হাজার দাম চাচ্ছে। আর হাটে দাম কিরকম হচ্ছে আজকে?
দাম কইতাছে আঠারো বিশ, তেইশ হাজার হলে বেশি, তেইশ হলে বেশি।
আঠারো বিশ দাম বলছে, তেইশ হলে বিক্রি করবেন।
লগে তিনটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে তেইশ হলে বিক্রি করবেন। আচ্ছা, দাম কি বাচ্চা সহ নাকি?
না, বাচ্চা ছাড়া।
ও, এই যে হাতের তিনটা বাচ্চা, এটা এটার বাচ্চা না?
বাচ্চার দাম চাই উনিশ হাজার।
বাচ্চার দাম চাচ্ছেন উনিশ।
উনিশ হাজার হয়, এটা খাসি বাচ্চা।
একটা খাসি আর দুইটা পাটি,
হ্যাঁ, আমার বাড়িতে ছাগল আছে একশো,
আরো একশো ছাগল আছে।
সব বড় জাত। আমার বাড়ির ছাগল আছে একশো, তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, যমুনাপাড়ি, বিটল, গুজরি, ঠিক আছে, সব বড় বড় ছাগল।
আচ্ছা, লাগলে তো দিতে পারবেন লোকজন যদি।
হ্যাঁ, লাগলে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় খরচের টাকা দিলে আমি মাল পাঠিয়ে দিব।
ভাইয়ের ঠিকানাটা, অ্যাড্রেসটা কোথায়?
আমার বাসা হলো গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা। আচ্ছা, আর এটা বেচা বিক্রির দাম কিরকম?
এটা এই তেইশ হাজার হলে বেশি।
তেইশ হলে বিক্রি করবেন না? আর এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো তো এটারই না?
হ্যাঁ, এটারই বাচ্চা, এই যে একটা খাসি আর হলো দুইটা বাটি।
হ্যাঁ, দেখুন এই যে বাচ্চাগুলাও কিন্তু বেশ সুন্দর, মানে ছাগলের যে সাইজ সেই অনুযায়ী কিন্তু এই যে বাচ্চাগুলাও কিন্তু অনেক খুব ভালো, মানে বড় সড়ো সাইজ হবে। এদিকে ভেড়া দেখতে পাচ্ছি, দেখুন। আহ ভেড়া কি খাসি না পাটা?
বেটি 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 গাড়ঁল গাড়ঁল
গাড়ঁল না? ও মেয়ে, বুঝতে পারলাম।
মেয়ে মেয়ে
কালারটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। দাম কিরকম চাচ্ছেন?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন। আর আজকের হাটের দামাদামি কিরকম হচ্ছে?
বেচা কিনা বাজার কম,
বাজার কম।
কাস্টমার নেই।
কত হতে পারে?
কত বলে তাও?
এগারো হাজার বারো হাজার টাকা,
এগারো বারো দাম বলে। আর আপনাদের
সতেরো টাকা কেজি হবে, সতেরো টাকা কেজি
সতেরো আঠারো কেজি ওজন হতে পারে। আর বেচা বিক্রি কিরকম ভাই?
বেচা একবার পনেরো হাজার টাকা।
পনেরো হলে না? সতেরো আঠারো কেজি ওজন হতে পারে না? সতেরো কেজি ওজন হতে পারে, পনেরো হাজার বেচা। দেখতে পাচ্ছেন এই যে গাড়ঁল, আশুলিয়া হাটের গাড়ঁল। দর্শক বন্ধুরা, যদিও কোরবানির সময় কোরবানি ঈদ ঘনিয়ে আসছে সামনেই, তো তারই মাঝে আজকে কিন্তু আশুলিয়ার হাটে দেখতে পাচ্ছি যে পালন উপযোগী ছাগলের পরিমাণ একটু বেশি। এখানেও দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা সহ এই যে ছাগল দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো। কি জাতের ভাই?
তোতাপুরি বলে।
তোতাপুরি না? এই যে দুইটা বাচ্চা সহ, বাচ্চা সহ দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছি পঁয়ত্রিশ হাজার,
দুইটা বাচ্চা সহ পঁয়ত্রিশ হাজার। বাচ্চার বয়স কিরকম?
আড়াই মাস।
আড়াই মাস। হাটে কি দামাদামি হয়েছে ভাই?
জি, দাম দর হয়েছে।
কত বলে?
দাম বলতেছে পঁচিশ ছাব্বিশ এরকম বলতেছে।
পঁচিশ ছাব্বিশ বলে। আর বেচা বিক্রি ইচ্ছে কিরকম?
বেচা বিক্রি তো মনে করেন তিরিশ পর্যন্ত টার্গেট আছে।
তিরিশ হলে না? তিরিশ ভেঙে আসবেন না?
সেটা আলোচনা সাক্ষেপ যদি দু একশো টাকা কম বেশি হয় সেটা হলো।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা সহ পালন উপযোগী, মূলত তিরিশ বা তিরিশের একটু কম হলে বিক্রি করবেন। এখানে বড় সাইজের দুইটা খাসি, দাম কিরকম চাচা?
দুটা চাইছি হলো নব্বই হাজার,
দুইটা নব্বই হাজার চাচ্ছেন। আর হাটের দামাদামি কিরকম হচ্ছে?
ষাট পঁয়ষট্টি,
পঁয়ষট্টি পর্যন্ত। আর বিক্রি কিরকম ইচ্ছে?
সত্তর।
সত্তর, এরকম আসবেন না?
এটা বলা যাবে না যে কাঁচা মাল একশো এক হাজার কম হইতে পারে, এক হাজার বেশি হইতে পারে।
আচ্ছা আচ্ছা, আনুমানিক ওজন কিরকম?
দুটা সত্তর কেজি হবে গোস, খালি গোস হবে সত্তর কেজি।
সত্তর কেজি। খালি গোসই সত্তর কেজি না? আচ্ছা, যেমনটা বললেন মোটামুটি সত্তর কেজি মতো গোস হতে পারে। আর দাম চাচ্ছে এক একটা পঁয়ত্রিশ করে, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হতে পারে। বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। আজকে এসেছিলাম ঢাকার অদূরে আশুলিয়া গবাদি পশুর হাটে। আর এই ভিডিওতে আমরা কিছু ছাগল ভেড়া, সামনে যেহেতু কোরবানি ঈদ, তো ঈদকে সামনে রেখে এখানে ছাগল ভেড়ার দাম দর জানার চেষ্টা করলাম। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।